হোটেলের ভিতর গলায় ফাঁস দিয়ে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো নলহাটি শহর জুড়ে। বছর পঁচিশের মৃত যুবকের নাম ঈশান মাল, বাড়ি নলহাটি পৌরসভার আট নম্বর ওয়ার্ডে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই যুবক নলহাটি বাসস্ট্যান্ড সংলগ্ন অম্বিকা হোটেলে ম্যানেজারের কাজ করত। পারিবারিক অশান্তির জেরে এই দুর্ঘটনা বলে অনুমান স্থানীয়দের। খবর পেয়ে নলহাটি থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেন। ব্যুরো রিপোর্ট, নলহাটি নিউজ এক্সপ্রেসের ক্যামেরায় শুনুন বিস্তারিত।
আমার হোটেলেই কাজ করতো। ওর পারিবারিক অশান্তি অনেক দিন থেকেই চলছিল, খুব ডিপ্রেশনে ছিল। আমি তো ছিলাম না, আমি তারকেশ্বর গিয়েছিলাম, রাত্রে এসছি। সকালে খুলছিল না তালা, দেখছি উঠাচ্ছি তো গলায় দড়ি দিয়েছে।
কতদিন থেকে কাজ করতো ছেলেটা আপনার সঙ্গে?
প্রায় আট ন মাস কি বছরখানেক হবে।
ছেলেটার নাম
ঈশান,
ঈশান কি?
কিষান মাল,
বাড়ি
বাড়ি ওই দিঘির পাহাড়ে।
নলহাটি।